সাতষট্টি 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 সাতষট্টি, একবারে পাইকারি রেট, সাতটার প্যাকেজ মাত্র সাতষট্টি হাজার।
একবার পাইকারি রেট। কয়টার প্যাকেজ? সাতটার প্যাকেজ মাত্র সাতষট্টি হাজার। এখানে অনলাইনে অর্ডার দশ বাসন পৌঁছে দেওয়া যাবে।
অবশ্যই বাসায় পোছা দিব।
কয়টার প্যাকেজ এখানে?
সাতটার প্যাকেজ মাত্র সাতষট্টি হাজার, মাত্র সাতষট্টি হাজার, একদম পাইকারি রেট, একদম মাংনা রেট, একদম ফ্রি ফ্রি।
মাত্র সাতষট্টি হাজার। সাতটার প্যাকেজ মাত্র সাতষট্টি হাজারে, একদম পাইকারি রেট, একদম মানে একদম ফ্রি বলা যায় এক কথায়। তো চলেন গরু সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
অবশ্যই
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মধ্যে একটা গরু নিয়ে আসছেন, কি এত গরু এটা?
ভাই, আমি সবসময় high quality high percentage Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি দর্শকের, কারণ আমার মান সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা হবে আমার গরুগুলার জাত ভাই।
জি জি জি, এটা মূলত জাতি কি জাত বললেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একদম পিওর জাত, একশো পার্সেন্টের ইউএস এর বীজের বাচ্চা। এটা মুন্ডি আবার, জি মুন্ডি, দুধের রেকর্ডটাও বেশি, আর কখনো শিং উঠবে না, না না কখনো শিং উঠবে না।
মুন্ডি। শিং উঠবে না? এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স মনে করো আট মাস প্লাস।
আট মাস প্লাস মাইনাস।
জি একদম খাওয়া দেখি বুঝতে পারছে না সুস্থ না অসুস্থ।
পরিপূর্ণ তো সুস্থ সবল। না আসলে একবার পরিপূর্ণ সুস্থ সবল না, তা অসুস্থ খাবে না গো।
অসুস্থ গরু খাই কোনোদিন?
একদম কি অবস্থা আছে দেখেন।
এটা দেখা দেয় তলা টলা দেখো, চামড়াটা দেখো, দেখছো দেখো কি বলা বলে ছয় ইঞ্চি ফাঁকে বলে যাচ্ছে।
জি জি জি,
আর পাগুলি দেখা দাও একদম মনে করো কোনো জায়গায় কোনো খুঁত নাই, মানে একদম হান্ড্রেড পার্সেন্টের এটা ইউএস এর বীজের বাচ্চা।
এটা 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 নিবিলা দর্শক দেখা দেন, দর্শক নিবিলা দর্শক দেখা দেন আমরা।
নিপল গুলা দেখা দাও, তলাটা দেখা দাও, কি তলার তলা দর্শক খালি তলা দেখা দাও, দেখো, হ্যাঁ দেখো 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 দেখছাও, অবশ্যই জাতমান ভালো।
মাশাআল্লাহ, চারটা নিবিল সুন্দর বড় বড় নিবিল আছে, জাত ভালো হয় তো। এটা আমার দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম অনেক বুঝলে, কিন্তু মাত্র আশি হাজার টাকা চাওয়া দাম।
বেচে কেনা দাম বলেন। চাওয়া দাম আশি হাজার, দর দামের সুযোগ আছে।
জি দরদামের সুযোগ আছে,
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার চাওয়া দাম হচ্ছে আশি হাজার। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে,
অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, অবশ্যই দরদামের সুযোগ আছে।
সীমিত দরদামের সুযোগ আছে। এটা হচ্ছে এক নম্বর সিরিয়ালে। দুই নম্বর সিরিয়ালে যেটা আছে সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা। যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার দুই, এটা কি এত গরু?
আমি সবসময় high quality high percent Holstein Friesian দেখানোর চেষ্টা করি গরু।
জি, এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স তোমার নয় মাস প্লাস।
মাজার দশটা দেখা দিন।
মাজাটা দেখা দাও দর্শকে, এখনই কলসি রাখা যাবে, তলাটা কি দেখা দাও দর্শকে, গরুর জগতে এর উপর তলা নাই।
মাশাআল্লাহ, চারটা নিপিল, হ্যাঁ চারটা নিপিল চার জায়গা আছে।
অবশ্যই
মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক এক কথায় আপনি খামারে এসে দেখে নেবে।
অবশ্যই দেখে নেবে। আর চামড়াটা কি মনে হচ্ছে টিস্যু নাই, ছয় ইঞ্চি সাত ইঞ্চি করে বলছে, দশ ইঞ্চিও বলছে আবার।
জাত মানে গরু এক কথায়
একদম সে হাই কোয়ালিটির পার্সেন্টেজ জাতের, এগুলো সব ইউএস এর বীজের বাচ্চা।
ইউএসের ভিতরে বাচ্চা না।
জি
এটা আমার দর্শক নিলে প্যাকেজ দাম কাজ সিঙ্গেল দাম কেমন ভাই?
এটা প্যাকেজ নিলে সাতষট্টি, আর সিঙ্গেল নিলে এই গরুটার দাম চাওয়া দাম সত্তর, সত্তর।
শুধুমাত্র এটা নিলে সত্তর, আর সাতষট্টি হাজার প্যাকেজ। এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
জি
তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা কে গরু?
ওটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ামেরই, এটা মুন্ডি বাচ্চা বুঝলে।
তাহলে হাই করে বললাম, আমরা চিনার উপর লাগে দর্শক বললাম, চিনবো কিভাবে আমরা?
আমি এই দেখুন দর্শকে, আমি গরু চিনাই, প্রথমে গরুর মাথাটা ছোট থাকবে, এই গলার কোনো কম্বল থাকবে না, কোনো ঝোল থাকবে না।
জি জি, মাত্রা ছোট থাকবে, জি, মানে কোনো ঝুল থাকবে না। জি জি, ঝুল নাই।
তারপরে চামড়াটা রসুনের চুচাও পাতলা হবে, চামড়া যত পাতলা হবে তত দুধ হবে, একদম পাতলা চামড়া, তুমি দেখলেই বুঝতে পারবে।
জি জি, একদম পাতলা চামড়া।
আর পাও দেখো চারটা খুঁড়ি মনে করো সাদা, এগুলি হলস্টাইন ফ্রিজিয়ান চিনার বৈশিষ্ট্য।
জি, চারটা খুবই সাদা আছে।
তারপরে একটা কথা বলি, নেজটা হাঁটুর ওপরে, নেজ হাঁটুর উপরেই থাকবে।
জিলান হাঁটুর উপরেই আছে। জি
এগুলি আবার তলাটা দেখো, এই তলা যদি না থাকে তাহলে দুধ হবে না।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় বড় চারটা নিপিল আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে।
দর্শকের তলাও দেখা দাও। হ্যাঁ, চারটা নিপুল বড় বড়, হ্যাঁ অবশ্যই দেখে নেবে।
দুই পারে কালা প্যান্ট তো পরে একই রকম।
একই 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 রকম প্রিন্ট। আর কি করে দেখো, আরে জীবনেও শিং উঠবে না।
মাশাআল্লাহ, জীবনে শিং উঠবে না, জীবনে শিং উঠবে না কিন্তু
দেখো একদম হাই কোয়ালিটি, একদম মুন্ডি বাচ্চা। না জীবনেও শিঙে তো উঠবেই না জীবনে।
মাশাআল্লাহ। এ জি, প্যাকেজ দাম কেমন বা সিঙ্গেল দাম কেমন এটার?
আর মুন্ডি করে এমনি দুধ বেশি হয়। এটা প্যাকেজে নিলে সাতষট্টি, আর সিঙ্গেল দাম চাওয়া দাম নব্বই।
শুধুমাত্র এটা নিলে নব্বই আর প্যাকেজ নিলে সাতষট্টি।
জি সাতষট্টি, প্যাকেজ নিলে সাতষট্টি।
জি, তো পরবর্তী যেটা আছে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। যেটা আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, এটা কেটে করুন।
এটা আমি সবসময় high quality high percent Holstein Friesian দেখানোর চেষ্টা করি দর্শকে।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
একদম হলস্টাইন ফ্রিজিয়ান খালি চামড়াটা দেখে একদম সেই পাতলা, এটাই যাতে মাছেও কামড় মারে তাও এর দাগ দেখা যায়, এত পাতলা চামড়া।
মানে এত পাতলা। না দর্শক দেখা দিই আমরা।
দেখা দাও আর মাজাটা কি দর্শক দেখা দাও, দেখো গলা একদম ছোট, কোনো কম্বল নাই, একদম মাথাটা পুঁটি মাছের চেয়েও ছোট, একদম হাঁস গলার গরু।
মাশাআল্লাহ, জাতমান
এই গরুর দুধ বেশি হয় বুঝলে।
এটা আমাকে দশ প্যাকেজ দাম কেমন থাকবে?
এটা প্যাকেজ দাম সাতষট্টি, আর এটা চাওয়া দাম মনে করো পঁচাশি, পঁচাশি যদি সিঙ্গেলে যায়
শুধুমাত্র এটা নিলে পঁচাশি, এটা হচ্ছে সিঙ্গেল নিলে পঁচাশি, আর প্যাকেজ নিলে সাতষট্টির প্যাকেজ।
সাতষট্টি।
এটা কয় নাম্বার? তিন নাম্বার না চার নাম্বার সিরিয়াল না?
এটা চার নাম্বার।
পরবর্তী পাঁচ নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি এটা চার নাম্বার। আচ্ছা,
যেটা আসছেন প্যাকেজের পাঁচ নাম্বার সিরিয়াল, এটা কেটে করু
এটা গরু আসলে এই গরুর জাত সম্বন্ধে করলে মানুষ ভুল বুঝবে, কারণ এমন একটা জাতের গরু, এই জাতের গরু সাধারণত পাওয়া যায় না। দুধ প্রায় চল্লিশ লিটারও হতে পারে আল্লাহ দিলে প্রেগনেন্ট হলে অবশ্যই।
দেওয়ার মালিক আল্লাহ, এক কথা দেওয়ার মালিক আল্লাহ।
কিন্তু এই গরুটা এমন একটা গরু, মানে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের উপরে, এর উপরে কোনো পার্সেন্ট নাই জীবনে গরুর।
দুই পারে কালা প্রিন্ট একই রকম।
একই রকম কালার প্রিন্ট। আর তলাটা কি, আর খালি দর্শকের চামড়াটা দেখাও বুঝলে।
মাশাআল্লাহ, কি তোলা আসছে
এখনই দেখছি মনে হচ্ছে পাঁচ ছয় লিটারের তলা আছে বর্তমান।
মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
জাত মান কোয়ালিটি দেখো, হাঁটুর উপরে নেয় না, হাঁটুর উপরে জীবনেও নামবে না।
হাঁটু নিচে এখন নামে নাই মাশাআল্লাহ।
এরপর থেকে দেখো চামড়াটা দেখো, এর একটু গলাও নাই, মানে হাঁস গলার করে গেলে। আর পাও গুলি দেখাও, চারটা খুর দুধের মতন সাদা, আর পাও কি খাম্বার খুঁটির মতন।
অর্থাৎ এটা যদি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে মনে করো তোমার চাওয়া দাম ছিয়াশি, দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। আর প্যাকেজ ধরে নিলে
প্যাকেজ নিলে সাতষট্টি, সাতষট্টি প্যাকেটের এটা হলো পাঁচ নম্বর।
সাতষট্টি প্যাকেজ, এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার না ছয় নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি এই যে দেখো,
যেটা আসছেন সাতষট্টি হাজার প্যাকেজ ছয় নাম্বার সিরিয়ালে, এটা তো ব্ল্যাক ডায়মন্ড মনে হচ্ছে।
জি ব্ল্যাক ডায়মন্ড। আর এটা মনে করো লিগেল অস্ট্রেলিয়ার, একটু ক্ষুদো নাই। অস্ট্রেলিয়ার গরুগুলো চেনার বৈশিষ্ট্য দিয়ে এই গরুগুলো এক কালারের হবে, ব্ল্যাক কালো।
জি জি জি,
আর মনে করো এই গরুর পাওটা ওগুলা জাত মানুষ দেখলেই বুঝে এক কথা, বেশি বর্ণনা দেয় না।
বেশি বর্ণনা দেওয়া লাগে না।
মানুষ গরুর দিক তাকালে জাত আইডি করে ফেলতে পারে।
এটা বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স দশ মাস প্লাস।
এবারে যে এগুলো কেমন বয়স হেঁটে আসে?
এগুলো মনে করো আমার বাংলাদেশে সাধারণত, আমি একজন ডাক্তার হিসাবেই বলছি, সাধারণত চোদ্দ থেকে আঠারো মাসের মধ্যে আমার বাংলাদেশি গরু প্রত্যেকটা গরু হিটে চলে আসে।
জি জি, সর্বনিম্ন চোদ্দ, উপরে আঠারো মাস।
আঠারো। আর যদিও দু একটার সমস্যা হয় তাহলে ওইগুলো হিট মিস করে বারবার, ওইগুলোর তবে চিকিৎসা দিয়ে তারপরে এখানে আবার বীজ দেওয়ার নিয়ম।
জি, এটা সবচেয়ে বড় কথা, আগে জাত চিনুন পরে গরু কিনুন।
অবশ্যই আমার কথা আগে জাত নেন, কারণ অল্প টাকা দিয়ে বিরাট গরু কিনবে, আবার অল্প টাকা দিয়ে ছোট গরু কিনবে।
এটা নিপিলে দর্শক দেখা দেন, নিপিল দর্শক দেখা দেন।
এই যে নিপুলরা দেখা দেন, দুধের দুধের অস্ট্রেলিয়ার গরু দুধ বেশি হয়।
আগে তো মানুষ অস্ট্রেলিয়া গরু বেশি পালতো।
হ্যাঁ, আগে অস্ট্রেলিয়ার গরু এসব গরু পাওয়াই যায় না।
চারটা নিবে চার জায়গায় আছে। এটা নিলে কেমন কি দাম রাখবেন?
এটার দাম নিলে চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
শুধুমাত্র এটা নিলে পঁয়ষট্টি, আর প্যাকেজ নিলে
জি, প্যাকেজ নিলে সাতষট্টি।
সাতষট্টির প্যাকেজ। এটা হচ্ছে কয় নম্বর সিরিয়ালে?
ছয় নম্বর।
সাত নম্বর সিরিয়াল। দর্শক দেখা আমরা ন্যাশনাল সাতষট্টি হাজার টাকার প্যাকেজে সাত নাম্বার সিরিয়াল। এটা গেতে গরু,
আমি সবসময় high quality high percent Holstein Friesian দেখানোর দর্শকের চেষ্টা করি।
এটা বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স মনে করো দশ মাস প্লাস। আমার যে কটা বাচ্চা আছে সবই নয় মাস, দশ মাস, এগারো মাস প্লাস।
এখন কিনা জিনিস এক কোটি বয়স হলে সম্ভব না।
হ্যাঁ, এখন বলা যাবে না, কারণ এই বাচ্চাগুলো না, এই বাচ্চাগুলো বেশিরভাগই আমি বীজ দিয়ে আসছিলাম, বুঝলে। এই দুধের রেকর্ড আমি জানি তো মায়ের।
ও আপনি মাশাআল্লাহ, তো মায়ের দুধের দর্শক জেনে গরু কিনতে পারবে।
অবশ্যই মায়ের রেকর্ড মানে গরু দেখাও এমনও বাচ্চা আছে দিয়ে দিতে পারবো দর্শকে, মাকেও দিয়ে দিতে পারবো।
মাশাআল্লাহ, ওই মাকেও দিতে পারবে না। এটা চামচা কি অবস্থা আছে?
এটা একদম দেখো দেখো প্রত্যেকটা গরু আমার আট সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি করে বলারও জায়গা আছে।
মানে চামড়াই বলবে খালি, তাহলে ভবিষ্যতে কি হবে এগুলা?
চামড়ায় বলবে খালি। ভবিষ্যতে এগুলো প্রত্যেকটা মনে করো তিন লাখ চার লাখ টাকার গরু হবে।
এটা নিপিলে দর্শক দেখা দেন দর্শক।
নিপুলটা দেখা দাও কি তোলা দর্শক দেখা দাও খালি, দেখো দেখা দাও।
মাশাআল্লাহ, দর্শক দর্শক দেখা দিই আমরা। জায়গা আছে মাশাআল্লাহ, বড় বড় চারটা নিপিল আছে, যেগুলো দর্শক এসে দেখে নিতে পারবে, সরাসরি আপনার খামারে আসবে দেখে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
এটা প্যাকেজ দাম কেমন বললেন?
প্যাকেজের দাম মাত্র সাতষট্টি হাজার।
আর কেউ যদি একটা দুটা সিঙ্গেল নিতে চায়,
সিঙ্গেল নিলে যেমন যেমন দাম চাইছে হচ্ছে হালকা একটু সীমিত কমবে, ওই সেই অনুযায়ী গরুগুলা বিক্রি হবে।
এক কথায় বাটা অ্যাপেক্সের দোকান এক দাম না, দর দামের সুযোগ আছে।
একদম দর দামের সুযোগ আছে না, একদমে কোনো বেচা না, কিন্তু আমি লটের দাম সবসময় একবারেই চাই।
জি, কারণ এক দামে গরু কেনা হয় না। জি, যেহেতু লটে নিলে একটা স্যাক্রিফাইস করা যায়, অনেক সময় দশটা নিলে ভাই বললাম যে দশটা করে দশ হাজার দিলাম না, তার হিসাব আলাদা।
আহা দিলাম না, এটি পরের হিসাব।
জি, এখন দশটা করে যে বলে পঞ্চাশ হাজার দিলাম না, অত দর দাম করা যায় না।
না না না, ও তো দিলে গরু বিক্রি হবে না, গরু থাক বড় হবে, কারণ এগুলি কোনো লসের জায়গা নাই।
জি জি জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এস আই করবে। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলার হাটের পাশে আমার গ্রাম এবং অরণখোলার হাটের পাশে আমার খামারটি অবস্থিত।
জি জি, অনেকগুলো হাটে যাইতে হলে আপনার খামার উপর দিয়ে যাওয়া লাগবে।
আমার খামারের উপর দিয়ে যেতে হবে, তাছাড়া হাটে যাওয়ার রাস্তায় দুইটা, একটা মনে করো উত্তর দিক দিয়ে আর একটা দক্ষিণ দিক দিয়ে।
জি জি, অর্থাৎ
এই দুইটা রাস্তার উপর দিয়ে গেলে, এক রাস্তার উপর দিয়ে গেলে আমার খামারের উপর দিয়ে যেতে হবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো সংগ্রহ করতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই সংগ্রহ করতে পারবে। খামারে দেখে আসলে আরো ভালো হয়, কারণ আমার যে একটা খামার আছে লোকে দেখানোর অবশ্যই দরকার আছে।
এই যে খামার আছে, যে অনেকে তো খামার থাকে না, আপনার খামার আছে, কারণ যার খামার আছে তার থেকে গরু কিনুন।
অবশ্যই খামার আছে, অবশ্যই। আর আমার এই গরুগুলা মনে করো তোমার কিমরির ডোজ দেওয়া আছে, তারপরেও লাম্পির ভ্যাকসিন দেওয়া আছে, এফএমডির ভ্যাকসিন দেওয়া আছে, এলএসডির ভ্যাকসিন দেওয়া আছে।
আমরা সর্বে একটা
কোনো নিঃসন্দেহে গরুলি যা পালতে পারে, কোনো সমস্যা নাই,
জি স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিনতে পারবে।
অবশ্যই কিনতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।